সহকারে বসে এগুলো দেখবো ইনশাল্লাহ। পারা যাবে না ইনশাল্লাহ? একটু কথা বলেন, পারা যাবে তো ইনশাল্লাহ? একটা কথা আছে না যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। বৃক্ষ ফলটা দিচ্ছে তো কেমন ফল দিচ্ছে? টক দিচ্ছে না ঝাল দিচ্ছে না মিষ্টি দিচ্ছে? তো 2022 সালে যে আমাদের এই মাদ্রাসায় যে নুরানি বিভাগ চালু দেওয়া হয়েছিল, এখন এই নুরানি মাদ্রাসা সম্পর্কে প্রদর্শনী মানে এটা দেখা, পড়াশুনো কেমন চলতেছে, কিরকম ওরা আসলে পড়তেছে না অন্য কিছু করতেছে, লিখতেছে না অন্য কিছু করতেছে, মূলত এইগুলো হচ্ছে দেখা। তো এখন আমরা সূরা ফাতিহা কথা বা কথন যেটা আমরা দেখব শুনবো, পাশাপাশি যে পশ্চিম পাশে যে ব্ল্যাকবোর্ডে যে কাজগুলো চলতেছে ওই কাজগুলো একটু খেয়াল রাখবো। অনেক সময় এদিকে দেখতে গেলে ওদিকে হয় না, ওদিকে দেখতে গেলে ওদিকে হয় না, তো দুটোটাই মিশায় দেখতে হবে ইনশাল্লাহ। পারা যাবে না ইনশাল্লাহ? এখন আপনাদের সামনে সূরা ফাতিহা বাংলা, আরবি, ইংরেজি নিয়ে আসছেন নুরানি মাদ্রাসার ছাত্ররা।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I praise to Allah, Honorable Chairman, respected teacher and guardians, my dear brother and sister, I welcome all of you. Salam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Tawhid. I am in class 3 at Poschim Depara Madinatul Ulum Adarsha Nurani and Hafizia Madrasa.
My name is Mainul. I am in class 3.
My name is Abdurrahman. I am in class 3.
I like to recite Surah Al-Fatiha, Arabic, Bengali and English before you.
A'udhu billahi minash shaitanir rajim.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
I seek refuge to Allah from the rejected shaitan.
Bismillahir Rahmanir Rahim.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
In the name of Allah, the most gracious, the most merciful.
Alhamdulillahi Rabbil Alamin.
সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য।
All praises be to Allah, the Lord of the world.
Ar-Rahmanir الرحمن الرحيم.
তিনি দয়াময় পরম দয়ালু।
The most gracious, the most merciful.
مالك يوم الدين.
তিনি বিচার দিনের মালিক।
Master of the day of judgment.
إياك نعبد وإياك نستعين.
আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি।
It is you we worship and upon you we call for help.
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো।
Guide us to the straight path.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছো, তাদের পথ নয় যাহারা পথভ্রষ্ট।
The path of those you have blessed, not of those against whom they are angered, or of those who are misguided. Ameen.
আলহামদুলিল্লাহ। কেমন লাগলো? একটু জোরে বলেন, কেমন লাগলো?